হ্যালো বন্ধুরা, welcome to 10 Minute School. বন্ধুরা, আজকে আমরা যেই জাবেদাটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে, সেখানে আমাদেরকে বলা হয়েছে যে আমাদের সালমান খান, আমরা সবাই জানি যে বলিউডের অনেক বিখ্যাত নাম সালমান খান। আমাদেরকে বলা হলো যে সালমান খান নগদ 30,000 টাকা, 10,000 টাকার মজুত পণ্য, 5,000 টাকার আসবাবপত্র এবং ব্যাংক হতে 10,000 টাকার ঋণ নিয়ে ব্যবসা শুরু করলেন। বন্ধুরা, আমরা যদি এই জাবেদাটি solution করতে চাই তাহলে আমাদের কয়েকটি জিনিস মাথায় রাখতে হবে। প্রথমত, কয়টি উৎস থেকে মূলত ব্যবসাটি শুরু হয়েছে, অর্থাৎ কয়টি উৎস থেকে ইনভেস্টমেন্ট এসেছে। এক, নগদ, দুই, মজুত পণ্য, তিন, আসবাবপত্র এবং চার হচ্ছে ব্যাংক ঋণ। অর্থাৎ এই চারটি এলিমেন্টকে ইনভেস্ট করার মাধ্যমে সালমান খান তার ব্যবসাটি শুরু করেছে। এখন এই ক্ষেত্রে এটিকে যদি আমাদের সলভ করতে হয় তাহলে আমাদের জাবেদাটি কি হবে বন্ধুরা? ধরো সালমান খান এই কাজটি 2016 সালের জানুয়ারি 1 তারিখে করেছেন, অর্থাৎ 2016 সালের জানুয়ারি 1 তারিখে সালমান খান নগদ, মজুত পণ্য, আসবাবপত্র এবং ঋণ নিয়ে ব্যবসা শুরু করেছেন বন্ধুরা। তাহলে বন্ধুরা জাবেদাটি কি হবে? বন্ধুরা জাবেদাটি হবে নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র হিসাব ডেবিট। বন্ধুরা, যেহেতু মজুত পণ্য বলা হয়েছে, সবসময় মনে রাখবে যে মজুত পণ্যকে আমরা জাবেদাতে সব সময় ক্রয় হিসাব নামে অন্তর্ভুক্ত করেছি, জন্য ক্রয় হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট এবং ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। এখন বন্ধুরা আমরা তো জাবেদাটি দেখলাম, সবাই আশা করি জাবেদার রিজনটি বুঝতে পেরেছো। যেহেতু আমার নগদ বৃদ্ধি পেয়েছে এই কারণে আমার নগদান হিসাব ডেবিট, আসবাবপত্র যেহেতু অ্যাড হয়েছে আমার আসবাবপত্র হিসাব ডেবিট। যেহেতু আমি নগদ, আমরা আবারও বলেছি যে মজুত পণ্য নিয়ে ব্যবসা শুরু করেছি, মজুত পণ্য সবসময় বন্ধুরা মনে রাখবে যে মজুত পণ্য is always equivalent to ক্রয়, অর্থাৎ যে কোনো সময় আমরা মজুত পণ্যকে আমি যদি জাবেদায় বুঝাতে চাই তখন আমি সবসময় ক্রয় বুঝিয়ে থাকি। এই জন্য ক্রয় হিসাব ডেবিট, মূলধন বৃদ্ধি পাওয়াতে মূলধন হিসাব ক্রেডিট এবং ব্যাংক ঋণ যেহেতু এটি একটি ঋণ এবং এটি ক্রেডিট হয়, এটি বৃদ্ধি পাওয়াতে ব্যাংক ঋণ ক্রেডিট। এখন বন্ধুরা অর্থের অঙ্কটা কিভাবে, এটি একটু গুরুত্বপূর্ণভাবে দেখো বন্ধুরা। এইখানে কি নগদান হিসাবের জায়গায় অর্থে আমরা শুধুমাত্র 30,000 টাকা লিখব? না বন্ধুরা, আমরা লিখবো না, কারণ আমরা আগের ভিডিওটিতে তোমাদেরকে বলেছি যে যখন আমি ঋণ নেই তখন আমার আরও ঋণের যে নগদ অর্থটি সেই অর্থটিও আমার যোগ হয় বন্ধুরা। এখন বন্ধুরা এই জায়গায় ইন্টারেস্টিং পার্ট, এই জায়গায় কি বন্ধুরা আমি নগদান হিসাবেই ঋণের অর্থটি যোগ করে দিব?
নগদান হিসেবে যদি আমি ঋণের অর্থটি যোগ করে দিই তাহলে আমাকে এখানে ডেবিটে লিখতে হবে 40,000 টাকা। কিন্তু না বন্ধুরা, আমরা নগদান হিসাবে যোগ করব না। আমাদের এই জায়গায় আরেকটি জিনিস মনে রাখতে হবে যে সালমান খান ঋণটি ব্যাংক থেকে নিয়েছেন বন্ধুরা, সুতরাং তার মানে এই টাকাটি তার ব্যাংক অ্যাকাউন্টে যাবে। এই কারণে বন্ধুরা আমাদের ডেবিট হিসাবে ব্যাংক হিসাব নামেও আরেকটি ডেবিট হিসাব অ্যাড করতে হবে বন্ধুরা, এবং ঋণের যে টাকাটি নিয়েছেন সালমান খান সেটি ব্যাংক হিসাব ডেবিটে বন্ধুরা 10,000 টাকায় অ্যাড হবে। তার মানে বন্ধুরা পুরোপুরি জাবেদার অর্থটি কি দাঁড়ায়, নগদান হিসাবে 30,000 টাকা, আসবাবপত্র বন্ধুরা অ্যাড করা হয়েছে 5,000 টাকা। বন্ধুরা আমরা দেখতে পারি যে মজুত পণ্য ছিল 10,000 টাকা, মজুত পণ্য ছিল বন্ধুরা 10,000 টাকা। এখন বন্ধুরা ব্যাংক ঋণ কত টাকা নেওয়া হয়েছে তোমরা একটু ভালো মতো লক্ষ্য করো। ব্যাংক ঋণ নেওয়া হয়েছে 10,000 টাকা, তার মানে বন্ধুরা ক্রেডিট খাতে অলরেডি 10,000 টাকা অ্যাড হয়েছে। এখন ডেবিট খাতে টোটাল টাকা কত আছে বন্ধুরা, 30,000 থেকে 5,000 35,000 টাকা এবং 20,000 টাকা, অর্থাৎ ডেবিট খাতে 55,000 টাকা আছে। এর মধ্যে ক্রেডিট খাতে 10,000 টাকা চলে গেছে ব্যাংক ঋণে। তার মানে বাকি কত টাকা ক্রেডিট খাতে মূলধন হিসেবে বসবে বন্ধুরা, বাকি 45,000 টাকা ক্রেডিট খাতে মূলধন হিসেবে বসবে বন্ধুরা। তাই বন্ধুরা আমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো যে যখন আমি ঋণ নিয়ে ব্যবসা শুরু করব তখন তার transaction গুলো কি হবে। যদি ঋণটি আমি নগদে নিয়ে থাকি আমার নগদান হিসেবের সাথে অ্যাড হবে, যদি না নিয়ে থাকি আমি ব্যাংক হিসাবের সাথে অ্যাড হবে। সেকেন্ড পয়েন্ট বন্ধুরা, আমি যখন মজুত পণ্য নিয়ে যদি ব্যবসা শুরু করি এইটা সবসময় বন্ধুরা ক্রয় হিসাব নামে ইয়েতে কি ডেবিট হিসাব খাতে অ্যাড হবে, এবং আসবাবপত্র যেহেতু সম্পদ বন্ধুরা, সো সম্পদ যেহেতু বৃদ্ধি পেলে বন্ধুরা এটি ডেবিট হিসাবে যোগ হবে বন্ধুরা। আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে ব্যবসা শুরু করার ক্ষেত্রে বা মূলধন বিনিয়োগের জাবেদাগুলো কি হবে এবং এগুলো কিভাবে সলভ করা যায়। পরবর্তীতে আমরা আরও অনেক ধরনের জাবেদা নিয়ে তোমাদের সাথে কথা বলবো। তার আগ পর্যন্ত সবাইকে ধন্যবাদ বন্ধুরা।